এই জন্য বলা হয়, as a father, as a teacher, as a lawgiver, as a lawmaker, as a reformer of the society, Muhammad sallallahu alaihi wasallam is the superman of the world. চিল্লাবেন আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বলা হয়, পিতা হিসেবে, স্বামী হিসেবে, সমাজ সংস্কারক হিসেবে, আইন প্রণেতা হিসেবে, আইন মান্যকরণকারী হিসেবে। তিনি কেবল আইন প্রণয়ন করতেন না, আইন মান্যকরণ করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় এক সম্ভ্রান্ত নারী মহিলা চুরি করে ধরা পড়ল। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে বলা হলো, ওই মহিলার হাতটা কেটে দাও। চুরি করলে হাত কেটে দিতে হবে। বিধানটা কার? বিধানটা কার? এই বিধান কি আমাদের সমাজের মধ্যে বাস্তবায়িত হয় নাকি? বাস্তবায়িত হয়? ইমাম সাহেব নামাজের মধ্যে চলে গিয়েছে, জুতাটা বাহিরে, ইমাম সাহেবের জুতাও চুরি করে, এরকম চোর মসজিদে আছে না নাই? এইরকম চোর মহল্লার মধ্যে অসংখ্য রয়েছে। সম্মানিত ভাইয়েরা আমার, চুরির বিধান যদি বাস্তবায়িত হয়ে যেত, এইরকম জুতা চোর মুসল্লি কখনো আমার বাংলার জমিনে থাকতো না। ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়েরা আমার, এই চুরির বিধান বাস্তবায়ন হবে কি দিয়ে? নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিন যেই কোরআনুল কারীম আপনার আমার উপর অবতীর্ণ করে দিলেন বিশ্বনবী রহমাতুল লিল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে মান্যকরণ করার জন্য একটা ব্যবস্থা দান করে দিলেন। যখন এই কোরআনের বিধানটা সমাজের মধ্যে বাস্তবায়িত হয়ে যাবে, নিঃসন্দেহে এই সকল চোর তো উচ্ছেদ হয়ে যাবে, মাঝে মাঝে গম চোরগুলোও এলাকা থেকে উচ্ছেদ হয়ে যাবে। ঠিক কিনা বলেন?